আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব হিট একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে স্মোকি গাউনটা, ঠিক আছে? এটা হচ্ছে যাদের বয়স 30-32 তারা পড়তে পারবেন, আবার 44 বডিতে পরা যাবে। লম্বা হবে 52 মতো, 50 প্লাস আর কি, 52 51 52 এরকম হবে। প্রিন্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর গলাটা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুভাবে পড়তে পারবেন। হাতাটা এখানে স্মোক করা থাকবে, বডিটা ফুললি স্মোকি। তো এটার প্রাইস কত পড়ছে?
850 টাকা, আগে 950 টাকা ছিল।
850। ওকে, এখন 850-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস না, 850 টাকা।
জি, 850 টাকা।
ওকে, এটার সাথেও আপনারা হচ্ছে আরো অনেকগুলো প্রিন্ট পাচ্ছেন। আমরা প্রত্যেকটা প্রিন্টই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঘেরটা কিন্তু অনেক বেশি, আমি একটু লুকটা দূর থেকে দেখাই জাস্ট দেখুন। সেম প্রাইস 850।
50,
নেক্সট আছে হচ্ছে এই প্রিন্টটা, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর এবং প্রিন্টটা আরো বেশি সুন্দর। দেখুন সেম প্রাইস পড়ছে। দেখুন প্রাইস পড়বে হচ্ছে 850, তাই না?
850 টাকা। জি,
ওকে, এটা একটা প্রিন্ট আছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস 850।
850 টাকা।
নেক্সট থাকবে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে ব্লু প্রিন্ট আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গ্রিন প্রিন্ট।
জি, 850।
দামটা কি 850। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস 850।
জি, 850 টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম 850।
জি, 850 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।